Hello everyone, welcome back to my mini vlog. I hope তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ আমরা ভোর ভোর বেরিয়ে গেছি। ভোর বলতে এখন সবে তিনটে বাজে, মানে মাঝরাত বলা চলে। তো আমরা শ্রাবণ মাসের একটা সোমবারে চলে যাচ্ছি dakshineswar. আজ ছিল সোমবার।
হাই করো, কর কর কর।
বাবা mahadev bomb bomb,
Har Har Mahadev.
Har Har Mahadev.
এখন হচ্ছে মাঝরাত, তো চারিদিকটা দেখতেই পাচ্ছ পুরো একদম ঘুটঘুটে অন্ধকার। তো রাস্তাঘাটে বেশ লোক রয়েছে, কারণ ফার্স্ট ট্রেনে যারা কাজে যায় তাদের সেই সব লোকগুলো রয়েছে।
লাইট পেয়েছে কাকু। আর না
আর আর আমরাও যাচ্ছি ফার্স্ট ট্রেনেই। ফার্স্ট ট্রেনে গেলে বেশ সুন্দরভাবে সকালবেলা পুজোটা দিতে পারবো, বেশ একটা মনোরম পরিবেশ সকালবেলা। আর এই যে আমাদের টিম দেখতেই পাচ্ছ, ফুল টিম, আমরা স্টেশনে চলে এসেছি। তবে মায়ের কাছে যেতে হলে না হুট করে প্ল্যানিং করতে হয়, তো আমরা এই হুট করেই প্ল্যানিং করেছিলাম। কালকে রাতে সন্ধ্যেবেলা ঠিক করেছি আর পরের দিন ভোরবেলাতেই বেরিয়ে পড়ছি। অনেকদিন ধরেই যাবো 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 করছি, বাট যাওয়া আর হয়েই উঠছে না। বাট এই হুট করে প্ল্যানিং করলেই কোথাও একটা যাওয়া হয়। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে ভোরের আলো ফুটছে, আমরা শিয়ালদার কাছাকাছি চলেই এসেছি, যাদবপুর জাস্ট ক্রস করছে। তো সকালবেলার পরিবেশটা আমার কাছে ভীষণই ভালো লাগে। আর পুজো দেওয়ার জন্য, মানে dakshinesware এ পুজো দেওয়ার জন্য আমার তো বেস্ট লাগে এই সকালবেলাটাই। ফাঁকা থাকে বেশ, ট্রেন ট্রেনও ফাঁকা, আর ওখানে মানে পুজো দেওয়ার জন্য ফাঁকা একদম। তো চলে এসেছি আমরা dakshineswar. আর সেদিনকার ওয়েদারটা এত ভালো ছিল, না বৃষ্টি না রোদ না গরম, খুব ভালোভাবে আমরা পুজো দিতে পেরেছি, কোনো রকম কষ্ট হয়নি আমাদের। আর ওই যে দেখতে পাচ্ছ দৌড়াচ্ছে আমাদের লিলিপুটটা, এত ভোরবেলাতে ওর ভীষণ এনার্জি, ও কিন্তু আমাদের মতন ভীষণ এক্সাইটেড কোথাও ঘুরতে যাওয়ার হলে। তো ওই সেই ভোরবেলা থেকে ও জেগে এখনও অবধি ঘুমায়নি, সারা রাতও ঠিক করে ঘুমায়নি, মানে ঘুরতে যাওয়ার এক্সাইটমেন্টে, বুঝতে পারছো? তো আমরাও ওরকম ছিলাম, এখনও আছি, আর ও আমাদের মতনই তৈরি হচ্ছে।
হর হর mahadev, বম বলে।
দিদানকে নিয়ে যাচ্ছি ভোলে বাবার কাছে।
এখান থেকে নিবি নাকি?
তো এখানে তো আমরা এসেছিলাম মাকে পুজো দেবো আর বাবার মাথাতেও একটু জল ঢালবো। তবে এখানে এসে জানতে পারলাম বাবার মাথায় জল ঢালতে দেওয়া হয় না, সেই লকডাউনের পর থেকে সব মন্দিরগুলো বন্ধ রাখা হয়। তো সেই কারণে আমরা বাবার মাথায় তো মানে মন্দিরে ঢুকে বাবার মাথায় জল ঢালতে পারিনি, মায়ের পুজো দিয়ে এসেছি মন্দিরে, এই যে পুজো দেওয়া হয়ে গিয়েছে। তবে আমরা বাবার বাবার মাথাতেই তো গঙ্গা, তো আমরা গঙ্গায় জল ঢেলে এসেছিলাম। তো এরপর আমরা যাচ্ছি বেলুড় মঠে লঞ্চে করে। dakshinesware এ আসবো আর বেলুড় মঠে যাবো না, এটা কি হতে পারে? তো যতবারই আসি dakshineswar ততবারই বেলুড় মঠে যাই, বেশ ভালো লাগে।
Oh, oh. La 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 love again, love again. I mean it when I say I'm sorry, and I just want you to come around. I know I've done you wrong, forgive me. I know that I have let you.
তো বেলুড় মঠ হচ্ছে একটা শান্তির জায়গা। তো ওখানে গিয়ে অনেকক্ষণই আমরা টাইম স্পেন্ড করলাম গঙ্গার পাড়ে বসে, বেশ ভালো লাগলো। আর ওখানে গিয়েই আমরা দুপুরের ভোগটা খেয়েছিলাম কুপন কেটে, খুব সুন্দর ছিল সেই ভোগ। তো এই তো গঙ্গার পাড়ে বসে একটা আলাদাই শান্তি। আর ভিতরে যেই মন্দিরের ঘরটা রয়েছে সেখানে সেখানে তো আলাদাই শান্তি, সেটা আর বলার মতন নয়। তো ওখানে গিয়ে তো নো সাউন্ড, সব একদম শান্তি, চুপচাপ, সবাই বেশি কথা নেই। তো যাই হোক, ওখানে টাইম স্পেন্ড করে চলে আসলাম আমরা ট্রেনে। ট্রেন ধরলাম, তো দেখতেই পাচ্ছ এক একজনের কী অবস্থা, খুবই টায়ার্ড। সেই ভোরবেলায় বেরিয়েছি, তো এক একজনের মুখের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এবার যাওয়া যাক, মায়ের কাছ থেকে নিজের বাড়িতে ফেরা যাক। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Oh, oh.